হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি কতটা ভালো আছি তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। আসলে শরীরটা একটু খারাপ যাচ্ছে। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন 8টা বাজে, 8টা থেকে ব্লগটা আমি চালু করলাম, কিন্তু সংসারের কাজ আমার কিছুই সারা হয়নি, সমস্ত কাজ পড়ে রয়েছে। তো কদিন অনুষ্ঠান চলছে আর অনুষ্ঠান রাত জেগে দেখাও হচ্ছে, ওই জন্য শরীরটা খারাপ যাচ্ছে। আর জানো তো, রাত জাগলে বিশালই শরীরে কষ্ট হয়। তারপরে রাত জেগে বাড়ি এসে একটু ঘুমাবো ফ্যানটা ছেড়ে, সেরকম কোনো স্বস্তি নেই জানো তো। আসলে অনুষ্ঠান দেখে এসে আর কি যেটুকুনি সময় থাকে সেইটুকুনি যদি একটু ঘুমাতে পারি তবুও তো একটু শরীরে স্বস্তি আসে। কিন্তু বাড়ি এসে দেখবো পুরো কারেন্টটা মানে লিপজে জ্বলছে, ফ্যান চলছে না, মানে লো ভোল্টেজে থাকে। মানে যে কদিন অনুষ্ঠান হচ্ছে সে কদিন এরমই চলছে, তো ওই জন্য আরও বেশি শরীরটা খারাপ করছে। তো চলো কাজগুলো ঝটপট করে সেরে নিই। কাজগুলো সারা হয়ে গেলে স্নানটা করে নেবো। স্নানটা করে সকাল সকাল রান্না করে নিয়ে একটু দুপুরবেলা এক টানা ঘুমাবো, কেন আজও অনুষ্ঠান রয়েছে, পরপর 3 দিন অনুষ্ঠান রয়েছে, সেটা তোমাদের তো বলা হয়ে গেছে। তো আজকে খুব একটা রাত করে দেখবো না, ইচ্ছা আছে, কেন শরীরটা খারাপ যাচ্ছে আর বেশি রাত জেগে অনুষ্ঠান দেখলে আমার তো মাথার প্রবলেম রয়েছে, মাথা যন্ত্রণা করবে। তো চলো কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই, তোমাদের কাছে পরে আসছি।
তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে, আর অর্ধেক রান্না কিন্তু আমার হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে রাখা রয়েছে মাছের ডিমের বড়া, আর এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা রাখা রয়েছে, আর কিছুটা মাছের ডিম রয়েছে, সেগুলো আমি ভাজছি। আজকে দুপুরে কী দিয়ে কী রান্না হবে সেটা তোমাদেরকে বলে দিই। এতে প্রথম দেখলেই তো মাছের ডিমের বড়া ভাজা আমার হয়ে গেছে। তারপরে আলু দিয়ে, মাছের ডিম দিয়ে আর রুই মাছ দিয়ে একটু হালকা করে পাতলা ঝোল করব, আর মাছের মাথা দিয়ে পুঁই চচ্চড়ি করবো, আর মাছের ডিমের বড়া। এটাই আজকে হয়েছে দুপুরের রান্না। তারপরে জোরে একটা বৃষ্টি এলো, চলে আসলাম ছাদে। ছাদে এসে একটু বেশ ঠান্ডা হাওয়া ভালো লাগছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আর চিন্তা করছি আজকে তো ভালো একটা অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানটা কি দেখা হবে না? কেন বৃষ্টি যদি এরকমভাবে হয়ে যায় তাহলে তো অনুষ্ঠান হবে না, আর যদি বৃষ্টিটা কিছুক্ষণ হয়ে যদি থেমে যায় তাহলে হয়তো আবার অনুষ্ঠানটা দেখতে পাবো। তো দেখো চারিদিকটা কিন্তু অন্ধকার হয়ে আসছে, আর বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও ছেড়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে আর এখানে বসে বসে একটু ভিডিও করছি, তারপরে এখানে কিছুক্ষণ বসে থাকবো। আজ কদিন ধরেই আকাশটা এরকম করছে, মেঘলা করছে, তা বৃষ্টি না হয়ে কি যায় বলো? আজকে বৃষ্টি হয়েও যাচ্ছে। একটু বৃষ্টি হওয়ার পরে না স্বস্তি মতন দেখতে পাচ্ছি, কেন যা গরম পড়ছে, গরমেতে মানুষ মনে হচ্ছে যেন হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে যারে বলে। তো যাই হোক, একটু ঝোড়ো হাওয়াটা কমে গেছে, বৃষ্টিটাও টিপটিপ করে পড়ছে। তারপরে হয়ে গেল বিকেলবেলা, বিকেলবেলা না, এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলায় পিতু সাজুগুজু করছে আর কি অনুষ্ঠান দেখতে যাবে বলে। তোমাদেরকে বলেছিলাম যে হয়তো বৃষ্টি পড়লে অনুষ্ঠানটা দেখা হবে না, কিন্তু না, বৃষ্টিটা আধ ঘন্টা হওয়ার পরে থেমে গেছে, পুরো আকাশ যেরকম পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, আর অনুষ্ঠানটা হবেও। তো আমি প্রথম ভেবেছিলাম অনুষ্ঠান দেখতে যাব না, পিতু অনেকবার বলছে যেটি চল ভালো অনুষ্ঠান হবে আজকেরে, যাবো বলেছিলাম, কিন্তু বিকেলবেলা দেখছি যেন কিরম একটা হচ্ছে। তারপর ভাবলাম না যাই, কেন আজকের দিন মিস করা যাবে না, আবার হয়তো এক বছর অপেক্ষা করতে হবে, তারপরে আবার হরি পুজোর অনুষ্ঠানটা আসবে। তো যাই হোক, প্রীতির সঙ্গে চলেই আসলাম অনুষ্ঠান দেখতে, আর এসে দেখছি সত্যি দেখে পুরো মনটা ভরে যাচ্ছে। এখানে হচ্ছে বৃন্দাবনে ভজন নৃত্য হচ্ছে, আর এখানে এসে দেখলাম যে কৃষ্ণ মাখন চুরি করে খাচ্ছিলো বলে সখীরা হচ্ছে বাঁকার নিয়ে তাড়া করছে, আর দেখতে বেশ ভালো লাগছে।
বৃন্দাবন
আর সত্যি কথা বলতে এই যে বৃন্দাবনে ভজন নৃত্য, এটা আমার ফার্স্ট দেখা। এর আগেও আমাদের বিক্রম তন্ময় দেখেছে, কেন আমাদের বাপের বাড়ি বাসন্তী পুজোর এখানে অনুষ্ঠানে 2 বছর হচ্ছে বৃন্দাবনে ভজন নৃত্য হচ্ছে। তো নাকি এর থেকে নাকি ভালো হয়, আমি কোনো সময় দেখিনি, তো ফার্স্ট আমি এখানেই দেখছি, তো এখানেই আমার খুব ভালো লাগছে দেখতে। আর এখানে প্রত্যেকটা মানুষ চুপ করে বসে বসে দেখছে, আর হাতে একটা করে পাখা নিয়ে নিয়েছে গরমে। ওবেলা বৃষ্টি হয়েছে কিন্তু ঠান্ডার কোনো ভাব দেখতে পাইনি। তো প্রত্যেকটা মানুষ আর কি, যারা যারা আসেনি তাদের তো মিস হয়ে গেছে, আর যারা যারা এসছে তারা এখান থেকে এক পা নড়ছে না, একভাবে দেখে যাচ্ছে। আমি ভেবেছিলাম একটুকুনি দেখে হয়তো বাড়ি চলে যাব, কিন্তু আমাকেও একভাবে দেখতে হচ্ছে, কেন কালকের আমার এক জায়গায় যাওয়ার রয়েছে, সেটা তোমাদেরকে পরে বলাকে বলবো।
আর এখানে এসে এমন
এটা মনে হচ্ছে ভোর রাত যদি অনুষ্ঠানটা হয়, ভোর রাত কিন্তু বসে বসে অনুষ্ঠানটা দেখব, এতটাই আমার অনুষ্ঠানটা দেখতে ভালো লাগছে। তো যাই হোক, তোমাদেরকে আর একটা কথা বলার রয়েছে, এইসব ভিডিওগুলো কিন্তু আমার অনেক দিন আগে ছাড়ার কথা, কিন্তু মাঝখানে ঝড় বৃষ্টি হয়েছে বলে 2-4 দিন কারেন্ট ছিল না, ওই জন্য আমি ভিডিও বানাতেও পারিনি আর ভিডিওগুলো ছাড়তেও পারিনি। তো এক এক করে ভিডিওগুলো সব আমি ছাড়ছি, এক এক করে ভিডিওগুলো তোমরা সব পেয়ে যাবে, তোমরা ভিডিওগুলো দেখবে। তোমাদের যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে আর আমাকে আগিয়ে নিয়ে যাবে। তোমাদের আশীর্বাদ যদি আমার মাথায় থাকে আমি হয়তো একদিন কিছু করে দেখাতে পারবো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মানুষ কতটা আনন্দ করছে, কতটা এনজয় করছে।
কতটা আনন্দ।
এখানে কিন্তু প্রচুর মানুষ হয়েছে আর প্রচুর মানুষ কিন্তু এখানে নাচও করছে। তো যাই হোক, এত সুন্দর একটা ভদ্রলোক এখানে গান করছে, দেখতে পাচ্ছ এই যে একটু অল্প অল্প করে দেখা যাচ্ছে, একটা বাচ্চা মেয়েও আছে, ওরা দুজনে গান করছিল। এত সুন্দর গলা, এত সুন্দর সুর, আরও বেশি ভালো লাগছিলো এইগুলো দেখতে শুনতে বেশ গানগুলো। তো এত নাচ করছে আমাদের গ্রামের মা বোনেরা। তো ওখানে রাধাকৃষ্ণ আর থাকতে পারলো না, নিচে এসে নাচ আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। Tata, bye bye.